নমস্কার বন্ধুরা, Buds and Twigs এই এপিসোডে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর bougainvillea গাছ, যাতে রয়েছে প্রচুর ফুল, খুব সুন্দর ফুল হয়ে আছে প্রত্যেকটা গাছে। এবার ফুল হওয়ার পরে আমাদের কিছু করণীয় আছে। অনেকেই কিন্তু এই বিষয়ে কিন্তু অতটা ওয়াকিবহাল হন না, তারা শুধুমাত্র ফুলের পেছনেই ছোটেন এবং ফুল আনার চেষ্টা করেন এবং চান প্রতিনিয়ত যেন তাদের কাছে ফুল হয়। কিন্তু গাছের ফুল দেওয়ার ক্যাপাসিটি এবং গাছের ফুল দিলে গাছের যে ক্ষয়ক্ষতি হয়, একটা উদ্ভিদ যেটা প্রচুর প্রোডাকশান করছে তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয় হয়, মানে তার পুষ্টিজনিত ক্ষয় হয় এবং দৈহিক ক্ষয় হয়। এর ফলে গাছ কিন্তু আস্তে আস্তে উইক হয়। সেজন্য একবার ফুল নেওয়ার পর গাছটাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করতে হয় এবং যার জন্যে গাছকে প্রচুর এমন এমন কিছু ফার্টিলাইজার দিতে হয় যাতে গাছ আবার নর্মাল সিচুয়েশনে চলে আসে, গাছ আবার হেলদি হয় এবং আবার পুনরায় ফ্লাওয়ারিং করতে পারে। কিন্তু আমরা যদি ক্রমাগত ফুলের ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু গাছ এক সময় খুব দুর্বল হয়ে পড়ে। সেজন্য আজকের ভিডিওয়ে আমি দেখাবো কি করে আমরা গাছকে একবার ফুল হওয়ার পর তার কি কি ট্রিটমেন্ট করব এবং আবার নতুন করে ফুল আনার কৌশল।
বন্ধুরা দেখছেন গাছগুলিতে প্রচুর ফুল হয়ে রয়েছে। এরকম একবার ফুল হলে কমপক্ষে এক মাস যাবৎ কিন্তু গাছে এরকম সুন্দর ফুল হয়ে থাকে। এরকম দীর্ঘ সময় যাবৎ যদি গাছে ফুল ধরে রাখতে হয় তবে গাছকে প্রচুর এনার্জি ক্ষয় করতে হয়। যে সমস্ত সার আমরা পূর্বে দিয়েছি সেই সমস্ত সার থেকেই এই এনার্জি আসে। তবে দীর্ঘদিন ফুল ধরে রাখা এবং প্রচুর ফ্লাওয়ারিং করার পর গাছ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। এর জন্যে একবার সম্পূর্ণ ফুল প্রদান করার পর, অর্থাৎ একবার হাই ব্লুমিংয়ের পর গাছকে আবার পুনরায় নতুন কিছু ট্রিটমেন্ট দিয়ে গাছকে আবার পুনরুজ্জীবিত করার প্রয়োজন হয়। যদি আমরা এরকম পরিস্থিতিতে গাছের ফুল পাওয়ার পর পুনরায় আবার ফুল আনার চেষ্টা করি তাহলে গাছ কিন্তু দুর্বল হয়ে যাবে এবং দুর্বল হয়ে বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হবে। যেমন ধরুন ক্লোরোসিস বা শারীরিক কন্ডিশন গাছের এমন হবে যে গাছ প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে বজায় রাখতে পারবে না, অর্থাৎ প্রচুর বৃষ্টিপাত বা প্রচুর খরাতে গাছ কিন্তু স্বাভাবিক থাকতে পারবে না। এর ফলে দুর্বল হয়ে কিন্তু গাছ অনেক ক্ষেত্রে মারাও যেতে পারে।
বন্ধুরা, আমরা সাধারণত হাই ব্লুমিং bougainvillea ভ্যারাইটিগুলো বেছে নিয়ে আমরা তারই পরিচর্যা করি বা আমাদের কালেকশানে সেই সমস্ত গাছ রাখি। এবং আমরা একটা জিনিস দেখেছি, গাছকে ট্রেস দিয়ে bougainvillea গাছে ফুল আনার চেষ্টা করা হয় কোনো কোনো গাছের ক্ষেত্রে। অর্থাৎ bougainvillea গাছের একটা প্রবণতা আছে, প্রচুর ট্রেস ফেলে কিন্তু সে আবার পুনরায় ফ্লাওয়ারিং করে। অর্থাৎ এই ফ্লাওয়ারিংকে দেখে কিন্তু আমাদেরকে আনন্দ পাওয়ার কোনো কারণ নেই, কারণ গাছ তার জীবন অবসানের আগে আর একবার ফ্লাওয়ারিং করার চেষ্টা করে। সেজন্য ফুল শেষের পর আমাদের বিশেষ কিছু করণীয় আছে। দেখুন বন্ধুরা, একটু আগে যে গাছটাকে দেখছিলেন ফুলে সম্পূর্ণ ভর্তি এবং প্রচুর ফ্রেশ ফুল ছিল। প্রায় 1-1.5 মাস পরে তাদের কন্ডিশন এরকম। এমন অবস্থায় আমাদের যেটা করতে হবে, স্বাভাবিক অবস্থায় গাছের ফুল পড়তে অনেক দেরি হয়। যদি আমাদের সময় থাকে বা পরিস্থিতি এমন থাকে তো ফুলগুলোকে আমাদেরকে ছেঁটে দেওয়ার প্রয়োজন। যদি আমরা ফুল ছেঁটে দিই তাহলে গাছ খুব তাড়াতাড়ি আবার পুনরায় ফ্লাওয়ারিং কন্ডিশানে আসবে, কারণ পুনরায় সে আবার নতুন করে এনার্জি স্টোর করতে পারবে এবং তারপর আমরা আবার তাকে ফ্লাওয়ারিংয়ের জন্য বিশেষ ট্রিটমেন্ট করতে পারবো। আমি মোটামুটি আমার গাছের প্রত্যেকটারই ফুল এক মাসের মধ্যেই আমি কেটে দিই, যাতে করে গাছ দীর্ঘদিন ফুল ধরে না রাখে, কারণ দীর্ঘদিন ফুল ধরে রাখলে গাছের শারীরিক দুর্বলতা চলে আসে। বন্ধুরা, প্রথমে গাছকে এরকম কেটে ছেঁটে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমরা গাছের গোড়াটা হালকা করে খুঁচে দেব। আমরা দেখতে পাবো যে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা পূর্বে যে সার দিয়েছি সেই সার কিন্তু গাছের গোড়ায় রয়েছে বা অনেক ক্ষেত্রে থাকে না। তবে এই সার থাকলেও কিন্তু সবসময় গাছ এই সারকে ব্যবহার করতে পারে না, কারণ অনেক ক্ষেত্রে মাটির পিএইচ আম্লিক থেকে ক্ষারীয় হয়ে যায়। আমরা জানি আম্লিক পরিস্থিতিতে বা অ্যাসিডিক কন্ডিশনে গাছ বেশি পরিমাণে তার পুষ্টি উপাদান সংগ্রহ করতে পারে। সেজন্য মাটিকে আবার আম্লিকতা দেওয়ার জন্যে আমরা মাটিতে কিছুটা ইপসাম সল্ট ইউজ করব। সেটা একটা টবে, একটা 8 ইঞ্চির টবে অন্তত 2 থেকে 3 গ্রাম হতে পারে। এরপর দেখুন বন্ধুরা, আমার এই কন্টেনারে রয়েছে কিছু কম্পোস্ট সার। এখানে রয়েছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, কিছুটা ইপসাম সল্ট এবং তার সঙ্গে আছে খুব অল্প পরিমাণে সিঙ্গেল সুপারফসফেট। তবে আমি এখানে কোনো পটাশ ব্যবহার করিনি। বন্ধুরা দেখুন, অল্প ইপসাম সল্ট এরকম করে আমরা দিতে পারি। আমরা চাইলে কম্পোস্ট বানানোর সময়ও কিছু মিশিয়ে দিতে পারি। এরপর খুব হালকাভাবে মাটিটাকে রেকিং করে বা হালকা করে খুঁচে দিতে হবে এবং এইভাবে দিয়ে আমরা আবার রেখে দেব। তবে আমাদের উচিত ওপরের পাতাগুলো যদি আমরা পারি তো একটু বেশি করে ছেঁটে দিতে।
তাহলে কি হবে, গাছের গোড়ায় অনেকটা রোদ পড়বে এবং খুব তাড়াতাড়ি গাছ আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বন্ধুরা, এরপরে যে করণীয়টা রয়েছে আমি নেব, আমার কাছে রয়েছে একটা 2 থেকে 2.5 লিটারের কন্টেনার। এতে নিয়েছি আমি Epsom salt 2 gram per litre অনুযায়ী এবং NPK 2 গ্রাম পার লিটার অনুযায়ী। এরপর এটাকে ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে নেব এবং এই গাছকে আমি দেব যে গাছগুলোর ফুল আমি কেটে দিয়েছিলাম। এটা আমাদেরকে সেই সময় করতে হবে সকালবেলায় শিশির চলে যাওয়ার পর, যখন রোদ্দুর থাকবে সেই অবস্থায় দেব। বন্ধুরা, আমার গাছে অলরেডি আমি একবার স্প্রে করে ফেলেছি, ভিডিও অন করতে ভুলে গেছিলাম, সেই জন্য আর একবার স্প্রে করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে স্প্রে করব যাতে করে গাছের সমগ্র পাতা এবং তার ডালে সম্পূর্ণভাবে ভিজে যায়। বন্ধুরা, এর কিছুদিন পর আমরা দেখব নতুন করে আবার গ্রোথ আসতে শুরু করেছে। বন্ধুরা, এরকম নতুন গ্রোথ এসে যখন আবার ফ্রেশ গ্রোথ চলে আসবে তখন বুঝতে হবে গাছ পুনরায় ফুল দেওয়ার আবার উপযুক্ত হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ট্রিটমেন্টের পরই গাছে ফুল চলে আসে। দেখুন বন্ধুরা, এই গাছটিতে ফুল অলরেডি আবার পুনরায় আসতে শুরু করেছে। তবে বন্ধুরা, সব গাছের ক্ষেত্রে কিন্তু এরকম হবে না। বিশেষ করে হাই ব্লুমিং ভ্যারাইটিগুলোতে দেখা যায় এর থেকে খুব বেশি পরিচর্যা করার প্রয়োজন হয় না। ব্যালেন্স এনপিকে দিলে মোটামুটি সমস্ত এনপিকের একটা ব্যালেন্স গাছ পেয়ে যায়, তাতে হাই ব্লুমিং ভ্যারাইটি অনায়াসে ব্লুমিং করে। কিন্তু কোনো কোনো গাছে দেখা যায় যে এরপরেও ফুল আসে না। সে সমস্ত ক্ষেত্রে আমি ইউজ করি মিউরেট অফ পটাশ 1 থেকে 2 গ্রাম প্রত্যেকটা 8 থেকে 10 গ্রাম টবের মাটিতে, বা বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে SOP বা সালফেট অফ পটাশ। এটা আমি 2 গ্রাম পার লিটারে গাছে স্প্রে করি সপ্তাহে একবার, যখন গাছ পুরো ব্লুমিংয়ের উপযুক্ত হয়ে যায়। প্রথম থেকেই কিন্তু আমি পটাশ ইউজ করি না, কারণ প্রথম থেকে পটাশ ইউজ করলে গাছের গ্রোথটা অনেকটাই হ্যাম্পার্ড হয়, গাছের গ্রোথ পিছিয়ে যায় এবং গাছ একবার ফুল দেওয়ার পরে আবার ফুল দিতে শুরু করে, বা অনেক ক্ষেত্রেই দেখা যায় গাছ একই রকম জায়গায় দাঁড়িয়ে আছে। গাছের রিব্লুমের ক্ষেত্রে আমি যেটা করে থাকি বা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে সপ্তাহে একবার অন্তত যদি সিউইড এক্সট্র্যাক্ট আমরা স্প্রে করি তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে, এবং 2 সপ্তাহে একবার ব্যালেন্স এনপিকে স্প্রে করলে, এবং মাঝে মধ্যে মাসে 1 থেকে 2 বার যদি আমরা এসওপি ইউজ করি তাহলে গাছ অনায়াসেই ফুল চলে আসবে। গাছের ফুল আনার জন্য হাই ব্লুমিং ভ্যারাইটিগুলোতে খুব বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না।
এর সঙ্গে সঙ্গে মাসে একবার আয়রন সমন্বিত যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস গাছকে আরও স্বাস্থ্যবান করে তোলে এবং গাছ পুনরায় ফুল প্রদানের উপযোগী হয়ে ওঠে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। অবশ্যই আপনাদের মতামত জানানোর অনুরোধ রইল। নমস্কার।